আমরা আজকে যেভাবে এসআইআর এর কাগজের জন্য ছুটোছুটি করছি, যে পেরেশানের মধ্যে আছি, তার জাররা পরিমাণ পেরেশান কখনো হয়েছি যে কবরে যখন জিজ্ঞেস করবে প্রশ্নের উত্তরটা কিভাবে দেবো? বলুন তো। আমরা দুনিয়ার জালিম শাসককে ভয় করি, তাই চেষ্টা করছি কাগজ যদি গন্ডগোল হয়ে যায় সরকার তাড়িয়ে দেবে, এই ভয়ে কাগজ নিয়ে ছুটোছুটি করছি। আমি ছুটোছুটির বিরুদ্ধে নয়, ছুটোছুটি করতে হবে। এই জায়গায় যেভাবে আমরা দুনিয়ার কাগজের জন্য ছুটোছুটি করছি জালিম শাসকের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, তার জাররা পরিমাণ কি আমরা কবরের প্রশ্ন থেকে কিভাবে বাঁচবো, কবরের আযাব থেকে কিভাবে বাঁচবো, এর জন্য কি চিন্তা করি? আজকে বুকে হাত দিয়ে বলুন, আমরা আল্লাহকে ভয় করি না জালিম অত্যাচারী ইসলাম বিদ্বেষী হুকুমতগুলোকে ভয় করি?